মা, ও মা, আজ কিন্তু আমি তেল ছাড়া চিকেন রান্না করেই ছাড়বো। আজ আমি তোমার কোনো কথা শুনবো না।
উফ, কি মুশকিল বল দেখি, তেল ছাড়া কি চিকেন রান্না হয় বলতো?
আরে বাবা মা, সব কিছু হয়, তুমি আমার উপর এইটুকু অন্তত বিশ্বাসটা করো। আমি এক্ষুনি তেল ছাড়া লাল লাল ঝাল ঝাল কষা এক্ষুনি চিকেন বানিয়ে আনছি, আর খেয়ে তুমি আঙুল চাটতে কিন্তু ছাড়বে না।
যা পারিস তুই কর।
তোমরাও নিশ্চয়ই ভাবছো যে তেল ছাড়া আবার চিকেন হয় নাকি? আরে বাবা হ্যাঁ, সবকিছু হয়, একবার করে তো দেখো। প্রথমেই গরম জলের মধ্যে কয়েকটা পেঁয়াজ, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কাকে হালকা করে সেদ্ধ করে নিয়ে ভালো করে পেস্ট করে নেবো। তারপরে দুটো টমেটোকেও এর মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। এরপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিকেন, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে ধনে গুঁড়ো, 1 চামচ মতো টক দই। মশলা যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা আর একটু গোটা গরম মশলা। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আচ্ছা, তার আগে বলে দিই, শর্মিলা, শর্মিষ্ঠা, পূজা আর প্রিয়াকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে নিয়েছি শুকনো কড়া, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে এক ফোঁটাও তেল ইউজ করিনি। ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো আর হালকা করে কষাতে থাকবো। তবে হ্যাঁ, খুন্তি কিন্তু ছাড়লে হবে না, একটু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই দেখবে পুরোপুরি শুকিয়ে গেছে তখনই একটু একটু জল দিয়ে মাংসটাকে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে যখনই দেখবে মাংসটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে তখনই এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে বেশ ভালো করে সেদ্ধ করে নেবে। ব্যাস, তাহলেই আমাদের এই তেল ছাড়া লাল লাল ঝাল ঝাল কষা চিকেন একদম রেডি হয়ে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে বেশ ভালো লাগবে।